আপনি কি কখনো রক্ত দিয়েছেন অথবা দিতে ভয় পান? অনেকেই ভাবেন রক্ত দিলে শরীর দুর্বল হয়ে যায়, নানা সমস্যা হয়। কিন্তু আসলে কি ঘটে আমাদের শরীরে রক্ত দেওয়ার পর? চলুন জানি আজকের ভিডিওতে। শরীর থেকে সাধারণত তিন পাঁচ শূন্য চার পাঁচ শূন্য মিলিলিটার রক্ত নেওয়া হয়। এটি মোট রক্তের মাত্র সাত এক শূন্য। রক্ত দেওয়ার সময় শরীর অল্প পানি ও কিছু রক্তকণিকা হারায়। গ্রাফিক্স সাজেশন, blood ব্যাগে রক্ত যাচ্ছে, পাশে শরীরের রক্ত সঞ্চালন দেখানো। পার্ট দুই, শরীর কিভাবে রিকভার করে? শরীর দুই চার চার আট ঘন্টার মধ্যে হারানো তরল অংশ পুনরায় তৈরি করে। নতুন লোহিত রক্তকণিকা রবকি তৈরি হতে তিন চার সপ্তাহ লাগে। পুরোপুরি রক্ত পূরণ হয় পাঁচ ছয় দিনের মধ্যে। গ্রাফিক্স সাজেশন, শরীরের ভিতরে কেমন করে নতুন রক্ত তৈরি হচ্ছে, অ্যানিমেশন। পার্ট তিন, রক্ত দিলে সমস্যা হয় কি? সাধারণত না, যদি আপনি সুস্থ থাকেন। কিছু হালকা পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, মাথা ঘোরা, দুর্বলতা, হালকা মাথা ব্যথা। পানি খাওয়া, বিশ্রাম নিলে ঠিক হয়ে যায়। বিশেষ সতর্কতা, হিমোগ্লোবিন কম থাকলে, গর্ভবতী হলে বা ওজন কম হলে রক্ত দেওয়া উচিত নয়। একজন রক্তদাতা তিনজন মানুষের জীবন বাঁচাতে পারেন। নিয়মিত রক্তদানে আয়রনের ভারসাম্য ঠিক থাকে। হৃদরোগের ঝুঁকি কমে যেতে পারে। মানসিকভাবে তৃপ্তি পাওয়া যায়। রক্তদান শুধু একটি মহৎ কাজ নয়, এটি স্বাস্থ্যকরও। ভয় পাওয়ার কিছু নেই, বরং নিজের এবং অন্যের জীবনের জন্য এক চমৎকার উপহার। কল টু অ্যাকশন, আপনি শেষ কবে রক্ত দিয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।